অসুবিধা নেই। সবাইকে চায়ের রাজধানী শ্রীমঙ্গলে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। এই মুহূর্তে রয়েছে আমি দুর্গম পাহাড়ে, যদিও আমি অসুস্থ, কিন্তু শেষ বিকালে একটু বাইর হইলাম। আশা করি এই লোকেশনটা আপনাদের খুবই ভালো লাগবে। আর লোকেশনটা সত্যি অসাধারণ। আমি প্রায় মাঝে মধ্যে আসি, আপনাদেরও ভালো লাগবে, আপনারাও আসবেন, ভালো লাগবেন। আর প্রকৃতিকে নষ্ট করবেন না, প্রকৃতি আমাদের গর্ব, আমাদের অহংকার। এই গাছটি দেখুন, কৃষ্ণচূড়া একটি গাছ, সত্যি অসাধারণ। আর এই জায়গা যদি আপনি বিকালবেলা অথবা খুব সকালে আসেন, তাহলে মনে করবেন যে আপনি হয়তো আর একটি পৃথিবীতে মধ্যে একটি স্বর্গ রয়েছে। এত সবুজ, এত ক্লিন, এটা ক্লিন মানে সবুজ স্বর্গ যাকে বলা হয়। তো এইসব জায়গায় আসবেন, মাঝে মধ্যেই আসবেন, আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।